আমার সারাদিনের কাজের মধ্যকার কিছুটা সময় আমি তোমাদের সাথে শেয়ার করি। সেই সব কাজগুলোকেই শেয়ার করি যেগুলো আমি সারা দিনের মধ্যে সবচেয়ে সুন্দরভাবে পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারি। নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। ভোরবেলা উঠে স্নান করে সিঁদুর টিপ পরে যাব ফুল তুলতে। জীবন প্রত্যেকটি ধাপেই সুন্দর, তবে প্রত্যেকটি ধাপের কাজ ভিন্ন। আগের জীবনে কখন ঘুম থেকে উঠতাম আমি নিজেও জানি না। তো উঠে ঘুম থেকে হয়তো চোখ কষলে ব্রাশ করে নিজের যা কাজ সে থাকতো সেগুলো শেষ করে মাকে বলতাম, মা খাইতে দাও, খিদা লাগছে, কী খামো, এটা খামো না ওটা খামো সেটা খামো। আর এখনও সেরকমই হয়, যখন মামুনি ঘরে থাকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিজের যা কাজকর্ম সেরে মামুনিকে বলি, মামুনি কী খাবো, কী আছে কী দাও। তবে আজকে তো মামুনি নেই, সংসারের সব দায়িত্ব আমার ঘাড়ে, আমি সুন্দর করে পালন করব। হ্যাঁ, উঠে ছাদে গিয়ে ফুল নিয়ে এলাম। গাছে বেশি ফুল ছিল না, একটু যেহেতু দেরিতে গিয়েছি, আর সব দিন গাছে ফুল একরকম ফোটেও না, আমরা যেরকম সব দিন সবভাবে সমানভাবে করতে পারি না সব কাজ, সেরকমই। তো পুজো শেষ করে আমি এবার দু চুলোতে রান্না বসিয়ে দেবো, একটাতে ভাত আর একটাতে ডিম সেদ্ধ বসাবো। আমার মাথায় চিন্তা যে সুন্দরভাবে সকালবেলা উঠে স্নান করে ঠাকুর পুজো দিয়ে রান্না বান্না করে বরকে খেতে দেবো, নিজে খাবো, টিফিন করে ও অফিসে যাবে, তারপর আমার সারাদিনের আরও ঘরের নানান রকম কাজকর্ম সেগুলো করব। প্রথমে আর কি রান্না বসিয়ে দিয়ে তারপরে কিছু অল্প পান্তা ভাত ছিল, সেই কালকে দুপুরের রান্না যেটা আমি রাতে জল দিয়ে রেখেছিলাম, সেটাই কাঁচা লঙ্কা পেঁয়াজ নুন তেল দিয়ে মাখলাম। এত ভালো স্মেল হয়েছে, যেহেতু অনেকটা সময় মজেছে। আমি এই ভাতটা খেয়েছি দুপুর 12টার দিকে, সেখান থেকে একদলা বড় খেলো, বলে বেশ ভালো হয়েছে পান্তাটা, স্মেলটাও দারুণ। আমি বললাম পান্তা ভাত যত বেশি মজবে তত ভালো টেস্ট বাড়বে। তারপর আমি আর কি রান্না করতে শুরু করে দিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, সে খেয়ে দিয়ে বিকেলের শিফটে আবার অফিসে যাবে। টুকটাক করে রান্নাও হয়ে গেল। সে স্নান করে ঠাকুর পুজোর প্রসাদ নামিয়ে খেতে বসলো, খেতে দেব। জীবন কিন্তু বেশ সুন্দরভাবে চলছে, তবে ভিন্ন ভিন্ন ধাপে ভিন্ন রকমভাবে সব কিছু সব সুন্দরভাবে এনজয় করতে পারলে জীবন সুন্দর। আর আগে কি করিনি এখন কি করব এইভাবে ভেবে বসে থাকলেও সেটা আমার মনে হয় না ভালো। আগে যা করিনি করিনি, এখন যা করছি সেটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শেয়ার করি তোমাদের সাথে, এটাই আমার ভালো লাগা, ভালো লাগে। বিকেল 4:30 5টা বাজে তখন সে বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। এবার আমি একটু আর কি রেস্ট নেব, রেস্ট নিয়ে আমার বিকেলের কাজকর্ম সেগুলো করব। সারা দিনের মধ্যে 3 থেকে 4 মিনিট সুন্দর করে গুছিয়ে তোলা মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমার বেশ ভালো লাগে, তোমরাও দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।